আমার ননদিনীর দিক থেকে আমার পাওনা ইয়ে বালা শাড়ি হে। বাকি আরও এখানে রয়েছে বাটি সেট, বেশ ভালো লাগছে, ছোটোখাটো একটা বাটি। ট্রেন যাচ্ছে আর ও দেখছে, এরকমভাবে সিচুয়েশন ও কখনো দেখেনি, মানে এরকম দাঁড়িয়ে থেকে ট্রেন কোলে কোলে দেখেছে, মন দিয়ে দেখছে।
And you've been acting too mysterious.
Hello এভরিওয়ান, আজকে হচ্ছে কি এখন গিফট আনবক্সিং ব্লগ হবে।
একসাথে সব নিয়ে বসো।
আজকে ব্লগটা এখানে এন্ড করে আজকেই শুরু করছি, কালকে সুন্নাত হবে, সুন্নাতের সাথে আজকে ব্লগটা অ্যাড করে দেবো। তো চলো গিফট আনবক্সিং, কী কী গিফট অ্যাকচুয়ালি এখানকার রিচুয়ালসে না বেশি ক্যাশটাই পাই, তো ক্যাশ প্রচুর পাওয়া হয়ে গেছে, মানে ওই ক্যাশই হয় তো। আর তাছাড়া আদার্স ক্যাশ ছাড়া আর গোল্ডের জিনিস ছাড়া যা যা গিফট আছে সেটা দেখাচ্ছি। ওই যে দেখো, ও সেই আলো জ্বালিয়ে দিয়েছে। এখানে সবাই আছে, নানু আছে, পিয়া নিচে বসে গেছে, আর ওই যে রাজু, তোমাদের দাদাভাই, বাবু আর প্রিন্স। চলো আমরা, আম্মু ওখানে আছে, আমরা গিফটটা এবার দেখে নিই। চলো চলো এক এক করে গিফট আনবক্স করো। দাঁড়াও দাঁড়াও, আচ্ছা একটা মনে হয় আনবক্সিং হয়ে গেছে। এখানে লাউপালা ডিনার সেট আছে, এটা এদিকে সরিয়ে রাখো। চলো এক এক করে বার করো।
এটা হচ্ছে কাপ।
এটা হলো কাপের সেট।
চা খাবে
মা মাসি এসো সবাই, গিফট আনবক্সিং হচ্ছে।
আমার শাশি আসছে।
এখানে রেখে দিই। গিফট আনবক্সিং।
বসেন সব চেয়ারে।
কিন্তু ভালোই লাইট জ্বালিয়ে দিল রে।
ছুটি আছে, দেখছে এ করছে, ছবি তুলছে, লাইট জ্বালিয়ে দিই।
দেখি এই একটু পিছাও তো,
হ্যাঁ
এগাও না বলে বলছি পিছাও।
চলো ধীরে ধীরে বাবু, এক এক করে খুলুক, এক এক করে খুলুক, এক এক করে।
সবারই তো আমাদের হয়নি এখনো, তাই না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি খুলছি।
দাঁড়াও এক এক করে,
এই থাম না রে।
মা খুলছে তো। চলো আর একটা ওপেন হচ্ছে এখানে,
এটাও কাপ
এটা কি কাঁপছে?
এটাও কাপ,
একই, একটু
না না,
কালার আলাদা।
আলাদা
জিনিস একই, কালার আলাদা।
কাপ।
আর কিছু কিছু গিফট তো তোমরা কালকে দেখে নিয়েছো, আমাদেরটা মাদেরটা, বাকি ক্যাশ আর এগুলো। চলো এবার নেক্সট
কোন দেখছে?
ওষুধ এনে দাও তো, পায়ের ব্যথা আমারও মাথার ব্যথা উঠতে না, এখন ওদের বলছে আর
কবে করলো?
নেক্সট নেক্সট নেক্সট
কোন জায়গায়?
কলতলা ছিল ই হয়েছে না, শিকলা পড়াছে না, হাতে গেছে।
ওই বাইরে সব জায়গায়।
বাটি, বাটি সেট, বাটি সেট। মানে এইগুলো এখনো, মানে এখনকার যুগে এসে এগুলো থেকে গেছে, এগুলো না হলে মানে নিমন্ত্রণ বাড়ি চলে না আর কি, থাকবে একটা দুটো, কিন্তু বাটিটা দেখতে ভালো লাগছে। এই যে ওকে দেখো,
গল্প করলো উঠে গেছে মামার কোলে দিবে না।
চলো খোলা যাক।
এটা কে দিয়েছে?
এটা দেখানো হয়ে গেছে। একটা লাউপালা আর একটা হচ্ছে কি বোরোশিল, দুটোই ডিনার সেট। ভালো হয়েছে এই দুটো গিফট। আর এখানে তো তোমার বাকি কি আছে দেখো, বার করো। হ্যাঁ কি বলছেন? কাঁসার?
একটা কাঁসার থালা দিয়েছে।
হ্যাঁ থালার। চলো এটা ড্রেস আছে নাকি, বার করো। বা ডেনিম, ডেনিম ভালো হয়েছে। বাবুটা ভেঙে যাবে। চলো প্যান্ট আর হচ্ছে কি শার্ট। প্রিন্স পছন্দ হয়েছে ড্রেসটা? পছন্দ হয়েছে?
এটা খুলে দিই নাহলে মাথা খারাপ করে। আর না না না
বাটির জায়গাটা দাও তো।
না না এটা দুটোই ছিল,
আরো দুটো ছিল।
আরো দুটোই ছিল।
এই বাবা,
ওই সেটা একটা
এই বাবা, এই বাবা,
এই চামচগুলো সব বার করে নিচে, এর থেকে কাঁটা চামচ, লম্বা চামচ, হাতা চামচ বার করে নিয়েছে। বাকি আরো এখানে রয়েছে বাটি সেট, বেশ ভালো লাগছে, ছোটখাটো একটা বাটি। আর হচ্ছে কি এখানে কি রয়েছে বার করো। এখানেও
মামি মারা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বাটি চামচের সমস্ত কিছু সেট মনে হয়, নাকি গ্লাস? দূরবীন, এটা দূরবীন। না না একটা সোয়েটার, এই জামা প্যান্ট কি ওটা তোমার মামি দিল, ওটাই তো। এই যে সেট। চলো থালা বাটি গ্লাসের সেট। আর হচ্ছে কি এবার এখানে কি, এগুলো কি গো? এগুলো তো গিফট। এটা একটা বড় থালা।
ঘষটা কি এমনি এমনি করেছে?
বাটি বাটি বাটি
এমনি ঠেকলে ওর হয়তো না। একটু পুঁতি কোথাও গাছ দিলাম না মেরে কালারটা।
এবার হচ্ছে কি ড্রেস। এই এটা প্রিন্সের?
না, আমার মামা শ্বশুরের বাড়িতে দিয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
একই জামা রে।
আচ্ছা
আলাদা একটু,
মানে কালারটা একই।
ঠিক আছে।
আচ্ছা
এটা চুড়িদার পিস।
আচ্ছা ভালো লাগছে। না এটা পিস।
আর এটা হচ্ছে প্রিন্সের জামা, একটা পাঞ্জাবি।
বা পাঞ্জাবিটা ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে।
ছোটটা দিয়েছে মনে হয়।
সবই ভালো হয়েছে, এই ড্রেসটা ভালো। কুর্তিটা, এই কুর্তিটা হচ্ছে কি ভালো কোম্পানির, ব্র্যান্ডেড কোম্পানির। এই প্রিন্স, এই মুখ কই তোমার?
হাত টুপি।
আর কোনো ব্যাপারই নাই।
তো চলো, এই হলো গিফট। আর বাকি গোল্ডের হচ্ছে কি আংটি ঠাংটি ওই সমস্ত কিছু পেয়েছে।
আরো আছে জামা কাপড় আছে আরো।
আর এটা তো মিষ্টি দিয়েছে।
হ্যাঁ, আর ওর মা তোমার হাতে ঠিক হচ্ছে তো? ওর হাতে ঠিক হচ্ছে দেখো।
এই যা যা যা
একটা ড্রেস, এই যে প্যান্টটার ভীষণ সুন্দর কালার, আর এটা হলো উপরের, ও ওয়াও, ফুল হাতা হচ্ছে কি তোমার টি শার্ট, ভালো লাগছে দেখতে। প্যান্টটা ভীষণ ভালো লাগছে, কার্গো প্যান্ট, এটা কার্গো প্যান্ট না? হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ চলো, আরো ড্রেস বেরোচ্ছে। এইটা কার?
এটা শাশুড়ি দিয়েছে,
রাজুর,
পাপাকে
মানে ওর, মানে ওর শাশুড়ি, মানে আমার ননদের শাশুড়ি আর কি।
এটা ওর আমার হাজবেন্ড।
শার্ট মানে হ্যাঁ তাই বলতে।
দো
আবার দেখ,
টাকা।
দাঁড়া না,
চলো বাকি বাকি কি কি আছে চলো দেখি।
বকে না তো দিস
এটা
এটা হলো শার্ট প্যান্ট, মানে ও আচ্ছা আচ্ছা, এটা হলো শ্বশুরাব্বুর গিফট,
এটা আব্বার হয়েছে।
তোমার জন্য নিয়ে এসছে।
শার্ট প্যান্টের পিস।
তোমার এটা এ কি করছে বলতো?
থাক থাক, ওগুলো নেই। এটা হলো সালোয়ার।
না, শাড়ি দুটো মায়ের আর আমার।
ও আচ্ছা আচ্ছা, অনেকদিন বাদে এই যে শাড়ি দেখতে পেলাম, এরকম সুতির ছাপা প্রিন্ট শাড়ি না, অনেকদিন বাদে মানে চোখে দেখলাম আর কি, ভালো লাগছে,
কেন তোমার এটা আমার
ভালো লাগছে দেখতে।
মিনু শাড়ি, তারপর কি কি শাড়ি সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি
এটা প্রিন্সের জামা।
আচ্ছা, প্রিন্সের হলো সোয়েট শার্ট, ভালো লাগছে, ইয়েলো কালারের।
তোর বাপ মারবে তুই না।
চলো, গিফট আনবক্সিং এর পর্ব কমপ্লিট, তাই তো?
রিম্পাকে একটা কাপড় সেট আর একটা সুতির শাড়ি দিয়ে দে।
ওরে বাবা,
দিও না গো, বাড়িতে প্রচুর প্রচুর
না না, ও বলবে হ্যাঁ ঠিক আছে, ও দিয়ে গেছে আমার দিকেই দেখাবে।
সব।
কি গো?
ওকে একটা কাপ সেট আর
আরে ইয়েতে
হ্যাঁ হ্যাঁ,
এই তুমি শাড়ি
তোর যেগুলো আমরা দিই সেগুলো একসঙ্গে আনবক্সিং করে দে,
আল্লাহ পাপা,
না আমাদেরগুলো দেখানো হয়ে গেছে,
ওই পাপা আল্লাহ।
এখানে একসঙ্গে করে দাও আনবক্সিং এ, তাই বলছি।
পরে নিয়েছে অলরেডি, দেখানো হয়ে গেছে তো আগের দিনের ভিডিওটা।
ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ, বাকি আমাদের গিফটগুলো আর মাদেরটা তো দেখে নিয়েছো, ও কিছু হবে না।
হাতেই আছে একটা।
হ্যাঁ, একটা তো প্রিয়ার হাতেই আছে ওই ইয়েটা। হ্যাঁ চলো, আরও গিফট রয়েছে।
এটা মনে হয় দিয়েছে।
এটা মা দিয়েছে,
এটা হচ্ছে কি মানে আম্মু দিয়েছে প্রিন্সকে। বাহ, সুন্দর লাগছে দেখতে।
তিনটে সব হলুদ হলুদ।
হলুদ, হ্যাঁ হলুদ হলুদ বেশি।
এইগুলো দিয়েছে আমরা।
এটা দিয়েছে নানারা।
আচ্ছা, এটা হচ্ছে কি নানুরা দিয়েছে, ভালো লাগছে দেখতে, সুন্দর।
ও তাহলে এগুলো
জিন্সের প্যান্ট আর হচ্ছে কি সোয়েট শার্ট।
নানি তো বললো, মামি তো বললো।
মানে প্রিন্সের এবার শীতে পুরো জমজমাট মার্কেট, মার্কেট গরম পুরো, তাই তো প্রিন্স?
এইটা খুলবি না,
তাই তো?
হ্যাঁ,
এই শাড়ি দিতে সাত কর এনে খোল কিছু দিতে।
কোনটা নিবে রিম্পাকে একটা শাড়ি দে, আর কাপের একটা সেট দিয়েছে।
হ্যাঁ, ওটাই বলছি যে রিম্পা কোনটা বলছি
তো কিছু দেবো না।
না না, তিনারই থাক, তুমি কোনটা নিবে নিয়ে নাও।
লাও।
শার্ট না করলে কি হবে?
দুটো শাড়ি ভালো দেখো প্রিয়া যেটা।
একটু শার্টও ই করছে না।
শার্ট না হলে কি হবে?
রিম্পা তুই চেক পছন্দ করবে, ওটা করবে, যেটা ভালো লাগে সেটা দাও।
ও নিক না, যেটা পছন্দ হচ্ছে।
না না, তোমাকে বলছে তোমার নাম
ওই দেখো ভিতরে এরকম।
আচ্ছা, পুরো শাড়িটা এরকম না? ভালো লাগছে শাড়িটা, ওই শাড়িটা ভালো লাগছে দেখতে।
এটা
ওটাই দাও রিম্পাকে।
এটা নতুন ডিজাইন এগুলো বার বেরিয়েছে।
তোমার ভালো লাগবে, ওটাই তো বলছি।
হ্যাঁ, ওটা রিম্পাকে দিয়ে দাও। না না, পিয়ার সব পছন্দ হবে। হ্যাঁ, এটা সেই বাহা শাড়ি।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, এটা বাহা শাড়ি।
শাড়ি বসেছে।
হ্যাঁ
আর ও দেখো কি করছে জিভ বের করে।
সাকু, ও পিশান, পিশান ও রাজুর কোলে কিন্তু ভালোই যাচ্ছে, থাকছে ও। কি গো, তোমার পাপার কোলে বসেছে?
ভালোবাসে।
তুমি মামার কোলে চলে যাও, যাও।
এটা মনে আসলো নাকি?
ওই এই শাড়িটা ভালো লাগছে, খুলে দেখো, রেড আর ধূসর কালার।
ও
তুই ভালো করে বলে নিবি না তাই।
ও আচ্ছা রে বাবা,
আর তুই
ও এই তো ক্যাটালগ রয়েছে তো।
ক্যাটালগটা দেখো নি,
না দেখিনি, এই যে, হ্যাঁ
টিফিন
এগুলো সব নতুন বেরিয়েছে সব।
এই যে দুটো শাড়ি সুন্দর।
পড়বা কিন্তু, ঠিক আছে? আমার শাশুড়ি দিয়েছে,
আমার তো এখনই পরতে ইচ্ছা হচ্ছে, এইসব এইরকম শাড়ি আমার নেই।
নাগরা
না বলো, আমি বিশ্বাস করো এই সুতির চাপা শাড়ির আমার খুব শখ, ও কিনে দেয় না আমাকে।
ভালো করে আপনার বেশি দাম বেশি, ওর কাছে কমা মনে হয়।
আমার ননদিনীর দিক থেকে আমার পাওনা ইয়েওয়ালা শাড়ি হে, মানে সুতির শাড়ি আর কি। সুতির শাড়ি পরে আমাকে তোমরা সাদেই দেখেছিলে, 9 মাসের সাদে, আবার পরবো কবে দেখতে পাবে। আমি খুব তাড়াতাড়ি এই শাড়িটা পরবো, কারণ আমার খুব শখ, সুতির শাড়ি ভীষণ পছন্দের।
বাহারানি হবো
হ্যাঁ বাহা সাজবো সিরিয়াস। আর এখানে হচ্ছে কি, হ্যাঁ নানু বলছে বাহারানি হবো, হ্যাঁ বাহার মতন করেই আমি সাজবো, ওরম করে খোপাবে। আর এখানে কাপ নিয়েছি, বাড়ি গিয়ে সাদা কাপগুলো ফেলবো।
বাহা বলে একটা সিরিয়াল হয়েছিল না এর আগে হয়তো।
বাহ,
কিন্তু হাঁটুর নিচ পর্যন্ত পড়ে পুরো।
আমি অমনি করেই পরবো, তাহলে ভিডিও বানাবো।
দিয়ে ওই পরে কি বলতো, বোলপুরে চলে যাবো ছো না।
হ্যাঁ তো দেখেছো আমাদের দেওয়া যে গিফটগুলো মাসি দেখতে চাইলো, মাসিকে তাই এখন দেখাচ্ছে। বাবু নাও নাও নাও,
গুটি দাও, গুটি দি।
ও বাবু তুমি বেলুন নাও না। আমরা রেডি হয়ে গেছি, মানে মুখ তো ওরকমই আছে এখন, যা লাগছে লাগছে। তো একটু বাদেই জাস্ট বেরোবো। ওদিকে খাবার দাবার প্যাক করছে, প্রচুর খাবার বেঁচে গেছে, তো কিছু বাড়ি নিয়ে যাচ্ছি আমরা। সবাইকেই দিচ্ছে, রিলেটিভ যারা এসেছিলো সবাইকে প্যাকিং করে করে দেওয়া হয়েছে আর কি। তো চলো।
তো সো গাইজ মোটামুটি ফাংশন এখানে কমপ্লিট হয়ে গেছে। আজকের দিনে যে পুরো ফাংশন ছিল, সেরেমনি ছিল, সেটা কমপ্লিট। কালকে মেন কাজটা যদিও কালকে আছে, সেটা আধা ঘন্টা ব্যাপার, সকালবেলাতে হবে। তো সকালবেলাতে আমরা মানে এই মুহূর্তে বুঝতে পারছো সব কিছু রেডি হয়ে গেছি ব্যাগপত্র নিয়ে। আর এখানেও ব্যাগ হয়ে গেছে, যেটা অ্যাজ ইউজুয়াল নিয়ে এসেছিলাম। এটা একটা ব্যাগ আর এটা একটা ব্যাগ, আর হ্যাঁ সামনের সাইডে আছে। তো চলো এখন আমরা বেরোবো, কারণ কালকে যে যাওয়ার আছে কলকাতা, সেই জন্য বেরোতে হবে। তো কালকে সকাল সকাল চলে আসবো যদি ওর এটা দেখার জন্য। সকালবেলায় এসে তারপরে একবারে এখান থেকে বেরিয়ে যাবো। কিন্তু এখানে যেতে হচ্ছে কারণ কিছু জিনিস আছে যেগুলো নিয়ে আসা হয়নি, কারণ শীতকালের ব্যাপার তো, নিয়ে আসাটা খুব চাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে হালকা হয়ে জাস্ট কিছুটা নিয়ে এসে চলে আসবো।
বাবুকে একটু কোলে নাও কেউ, মিষ্টি বাবুকে একটু কোলে নে তো, ছোট একটা পরিয়ে দিই
চলো এই তো পুচকু আমার
আয় আমাকে
হয়ে গেছে সব রেডি।
মা আসে না কোলে। বাবা
ও বাবা কি কোলে চাপবে না?
না
ওকে, এমনি করে পড়াই।
পরে দাও, পরে দাও।
দাঁড়া বাবু পড়াই,
এই তো কালকে আসবো তো সকালবেলায়।
আসবো বাবু সকাল, কি বলে তাহাজুদের নামাজটা পড়া হলো না, তো আজকে বাড়িতে গিয়ে আমি যা করার আমার দিক দিয়ে করে নেবো।
ওরা পরে নেবে, তুমি এখান থেকে করে নেবা।
আমি আমার বাড়িতে করে নেবো, অসুবিধা নেই, আমি আছি।
চলো।
ট্রেন যাচ্ছে আর ও দেখছে, এরকম ভাবে সিচুয়েশন ও কখনো দেখেনি, মানে এরকম দাঁড়িয়ে থেকে ট্রেন কোলে কোলে দেখেছে, মন দিয়ে দেখছে। এই দেখো ভাবছে কি। আর এরা আগাতে এসছে আমাদের জামাই, আর ওদিকে আরিয়ান। কাকু সাকু সাকু, ফাইনালি আমরা পৌঁছে গেছি স্টেশন। চলো বাড়ি। এখানে তো প্রচুর খাবার দাবার দিয়েছে, ভাত, তারপরে ফ্রায়েড রাইসটা কোথায় রেখেছো মা?
ওই টেবিলে রেখে এলাম।
অনেক কিছু রয়েছে এখানে, মাছ রয়েছে, এখানে ছানার ডালনা রয়েছে, এখানে রয়েছে কই মাংস, মানে এখানে মাদেরকে তুলে দিয়ে, মানে এইগুলো আমাদের আছে এখনো। এখানে রয়েছে কি জানি না, কি গো এখানে মা?
পাঁচ তরকারি।
এখানে পাঁচ তরকারি, এই যে এখানে মিহিদানা, এখানে মিষ্টি, ফ্রায়েড রাইসটা টেবিলে মাদের তুলে দিই।
রাতে তো অল্প ভাত, এই যে এই তো এটা গরম করছি, তোরা দুজন খাবি, তোর পাপা একটু খাবে, এটা ফ্রিজে ভরে রাখ।
হ্যাঁ একটু আমরা একদম অল্প খাবো। হ্যাঁ হুম হুম, সকাল সকাল রেডি হয়ে একদম ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে পড়ছি ওই বাড়ির উদ্দেশ্যে। মানে 7টায় ট্রেন আছে আমাদের, তো ট্রেনে করে জিয়াগঞ্জ যাবো, ওখান থেকে ব্যাক তাড়াতাড়ি করবো, দেন যাবো কলকাতা। মানে একবারে বেরিয়ে যাচ্ছি, ওখান থেকেই মানে কলকাতা যাবো। চলো সকাল সকাল তো আমরা চলে এসেছি। তো প্রিন্স স্নান ধান করে নিয়েছে, আজ ওর সুন্নাত, তো ওর মামার কাছে বসে আছে। এই জায়গাটাই বিছানা করা হয়েছে, এখানেই করা হবে। লাইফে ফার্স্ট টাইম দেখবো আর কি। পাপাকে দেখাচ্ছি, সব ঘুম থেকে উঠলো এখন, বোনও এসছে আমাদের সাথে।
পাপাকে দেখাতে বলছে।
আমরা তার হয়ে গেলেই বেরিয়ে যাবো, যেহেতু আমাদের ট্রেন আছে আবার। আমরা স্টেশনে চলে এসেছি। হ্যাঁ, ও নেমে যাবে, আমরা সোজা যাবো। তোমাদের সাথে একদম পরে দেখা হচ্ছে পুরো।